বসে আছে কেন জানেন বন্ধুরা? কতদিন পর তো মাকে দেখতে পেয়েছি, সেই জন্য মাকে দেখতে পেয়েছি, মাকে দেখতে পেয়েছি। না, মাকে দেখতে পাইনি তার জন্য নয়, এই যে সেই বিখ্যাত আমাদের একটা ঝোলা, যার ভিতরে আছে খোলা বিস্কুট, যেটা সবার খুব প্রিয়। জানেন বন্ধুরা কেন আমাকে ঘিরে আছে আমার বাচ্চারা? আমার জন্য নয়, শুধু বিস্কুটের জন্য। এই বললাম তোদের ছোট থেকে মানুষ করে এই ফল দিলি আমায়, তোকে সেই ডাস্টবিন থেকে তুলে আনলাম, বাচ্চা দিয়ে দিলি, তাও আমাকে তুই এইভাবে অপমান করলি রে। আমি ভাবলাম আমাকে ভালোবাসিস বলে সবাই ঘিরে এসে বসেছিস, তা না, বিস্কুটের জন্য বন্ধুরা। হায় কপাল, কি কপাল আমার। দেখুন ইনিও এখানে বসে আছেন, আমাদের বুড়ো দাদু। দেখুন সবাই বসে পড়েছে সিঁড়িতে, কারণ শুধু বিস্কুট, আমি নই। আমাদের ঘুমিয়ে পড়েছে। ও বাবা ওঠো, এখন ভিডিও লাইভ হচ্ছে, তোমাকে দেখাচ্ছি। ও মা কি কালসাপ পুষেছি দেখুন, আমার ওপর হাত চালাচ্ছে, দেখুন আবার কামড়েও দিচ্ছে। এই ধরে দুদিন আগে অসুস্থ ছিলি, ওষুধ খাইয়ে সুস্থ করে বাচ্চা থেকে বড় করলাম, তার প্রতিদান এই হাত কামড়ে দিলি তুই। হায় রে ভগবান, কি ভালোবাসা আমার বাচ্চারা আমার প্রতি দেখায়, সেটাই নমুনা। দেখুন দেখুন, হাতটা এখানে দিয়েছি তাও মেরে যাচ্ছে। কিরে, আজ ডাস্টবিন থেকে ওকে না তুললে তুই হতিস না, তখন আমাকে মারতিস না। চল আবার ডাস্টবিনেই দিয়ে আসি তোকে। এই আমার নাতি, তোমরা আমাকে কেউ ভালোবাসো না? হায় রে কপাল, কি জায়গায় বসে আছি আমি। ভূত, ভালোবাসলি না মাকে, মা যে তোদের কত ভালোবাসে বুঝলি না। হায় রে ভগবান। তো দেখুন বন্ধুরা, এই আমার সন্তান, যারা মাকেই বোঝে না। থাক তোরা, আমি চলে যাব বৃদ্ধাশ্রমে, বাকি জীবনটা বৃদ্ধাশ্রমেই কাটাই, তোরা বিস্কুট নিয়েই থাক সারা জীবন। টাটা বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমার বাচ্চারা সব সিঁড়িতে পরপর বসে আছে, কারণ ওদের প্রচণ্ড গরম হচ্ছে। যে গরমে ওরা সিঁড়িতে এয়ার কন্ডিশন লাগানো আছে তো, সেই জন্য সিঁড়িতেই বসে থাকে। আর যারা ভদ্র বাচ্চা তারা ভদ্রভাবেই তাদের জায়গায় বসে পড়েছে। এই তুমি কোথায় যাচ্ছ শ্যামা সুন্দরী? এটি আমার শ্যামা, যিনি শ্যামা সুন্দরী নামে পরিচিত আমাদের বাড়িতে। সে এখন কালো মেয়ের পিছনে কাটিয়ে দিতে গেল। কালো মেয়ে একটু বয়স্ক
বুড়ি আমাদের,
বয়োজ্যেষ্ঠা। ভূত হলো যুবক, সে সারাদিন সবার পিছনে একটু কাঠি দিয়ে যায়। ওপরে দেখছেন, একদম ওপরেই একজন আছে, ওখানে বসে আছে হাম্বো, তার পাশে আছে শোভা, তার পাশেই আছে হুমা নাতি আবার কুটকুট করে যাচ্ছে। ওটি হলো আমাদের বাড়ির নাতি, যিনি সবার সঙ্গে থাকেন, সবার সঙ্গে খান, সবার কাছে বসে থাকেন। তুমি কেন বসে আছো মা? তোমার কি প্রবলেম হয়েছে আমাকে বলো, আমি তা দেখছি সলিউশন কিছু যদি করতে পারি। তোমার খুব চিন্তা। এই যে আমাদের ঘন্টু, যে হলো ভূতোর ছোট ভাই, যিনি সব সময় আমাদের প্রিয় বলতে গেলে, খুব সব সময় গায়ে পড়ে, গায়ে পড়ে পড়ে গা হাত পা ঘেঁষিয়ে দিল। ওই দেখেছেন গায়ে পড়ার বাচ্চা। চলুন তাহলে এবার কামড়িকে দেখানো যাক।